ক্যান্সার আক্রান্ত 12 বছরের মেয়েটাকে ডাক্তার আদর করে জিজ্ঞাসা করলেন, বড় হয়ে কি হতে চাও মা? মেয়েটি বলল, বড় হওয়া পর্যন্ত বাঁচতে চাই। স্বপ্নের কত রং, আকাঙ্ক্ষার কত আঙ্গিক, বাঁচার আকুতি কত হৃদয় বিদারক। হাতবিহীন মানুষটার স্বপ্নের কেন্দ্রবিন্দু যদি আমার হাতগুলো ঠিক থাকতো। পা ছাড়া লোকের স্বাদ একটাই, যদি একদিন চলতে পারতাম সবার মতোই। অন্ধের স্বপ্ন যদি একটাবারের জন্য দেখতে পারতাম দুনিয়ার রং। আর বোবার স্বপ্ন, আকাঙ্ক্ষা যেন একটু কথা বলতে পারলেই পূরণ হতো। মেধাবীর বাবা মা যখন সন্তান গোল্ডেন না পাওয়ার কারণে বকাঝকা করছে, তখন শত বুদ্ধি প্রতিবন্ধী সন্তানকে ঘিরে তাদের বাবা মায়ের স্বপ্ন ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, সে শুধুমাত্র স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আপাতত এইটুকুই। আইসিইউ এর ভিতরের মানুষটা শুধু একটাবার কাচের দরজার এই পাশে বেরুতে চায়। আপনি যখন কথাগুলো শুনছেন, ঠিক এই মুহূর্তে মৃত্যুসজ্জায় হাজারো মুমূর্ষের আর একটা মাত্র নিঃশ্বাস নেয়ার হাহাকার। এই হাহাকার দুনিয়া শত ডিপ্রেশনকে ভুলিয়ে দেয়। শীতের রাতে ফুটপাত, বাস স্টপ কিংবা রেল স্টেশনে মানুষের রাত্রি যাপন করার দৃশ্য বস্তিবাসীদের কষ্টও ভুলিয়ে দেয়। দিন শেষে তার একটু মাথা গোঁজার ঠাঁইটুকুন রয়েছে, এদের সেটাও নাই। আপনার গ্রামের সবচেয়ে বড় লোক শহরের উঁচু দালান দেখে নিজেকে হতভাগ্য ভাবেন। দুনিয়া ধোকার বস্তু, কখনো কাউকে তৃপ্ত করবে না, যেন হাওয়ায় মিঠাই। আপনি যত অপূর্ণতায় ভোগেন, ভেবে দেখবেন আপনার সৃষ্টিকর্তা আপনাকে এমন অনেক কিছু দিয়ে রেখেছেন যা অনেকের কাছে এখনও স্বপ্ন। যে কান দিয়ে শুনছেন, অনেকে সেই কানে শোনার শক্তি নেই। তিন বেলা পেট পুড়ে খেয়ে, ভালো জামা কাপড় পরে স্বাচ্ছন্দ্যে দুনিয়ার জমিনে চলতে পেরে সুস্থ থেকেও যদি আপনি বলেন ডিপ্রেশনে আছেন, বেঁচে থাকতে ভালো লাগছে না বলেন, তাহলে আপনি জেনে বুঝে সৃষ্টিকর্তাকে দোষারোপ করছেন। কিন্তু সমস্যা একটাই, আমরা শুধু অন্যের সুখটাই দেখি, আর সেটিই বোধ হয় আমাদের আসল অসুখ। রাত্রি যতই হোক না কালো, নতুন আলো নিয়ে সকাল আসবেই, সকল অন্ধকার কেটে যাবে ইনশাল্লাহ।